বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আজকে আলোচনা করবো স্টার আমরা কেন পাচ্ছি না, কখন আমরা স্টার পাবো, কিভাবে আমরা স্টার পাবো, তো কাদেরকে আসলে স্টার দেওয়া হয় এবং কাদেরকে দেওয়া হয় না, সেই বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করবো। আশা করি আপনারা যারা স্টারের সেট আপ পেজে নতুন অবস্থায়, আপনারা নতুন পেজটা, ঠিক আছে, 1000 অথবা 2000 সদস্য আছে, ঠিক আছে, তো আপনারা এখন তাদের স্টারের যে ক্রাইটেরিয়াগুলো ফুল করতে পারতেছেন না, ঠিক আছে, কী জন্য পারতেছেন না, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই আপনারা যদি সেট আপ পেয়ে থাকেন অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন এবং ভালো কিছু আপনারা জানতে পারবেন। তো মূল কথা চলে আসলাম। মূল কথা হচ্ছে স্টার আসলে কাদেরকে দেওয়া হয়, কারা আসলে স্টার পায়, ঠিক আছে। যারা আসলে আমি যতটুকু হচ্ছে রিয়েলাইজ করে এবং যে রিসার্চ করে পাইছি, যারা একবারে সফল হয়েছে, যাদের হচ্ছে মেম্বার অলরেডি 50, 40, 30 হয়ে গেছে, ঠিক আছে, যাদের ভিডিওতে মানে ভালো পরিমাণে একটা ভিউ আছে, ঠিক আছে, অডিয়েন্স আছে, তাদেরকে সবচেয়ে বেশি স্টার হচ্ছে মানে যারা স্টার সেন্টাররা, ঠিক আছে, এরা স্টার সবচেয়ে বেশি দেয়। কী জন্য দেয় ভাই? দুনিয়াতে একটা জিনিস মনে করবেন, ঠিক আছে, স্বার্থ ছাড়া কোনো কিছু নাই। আপনাকে যে স্টার দিচ্ছে, ঠিক আছে, তাদেরকে যে স্টার দিচ্ছে, তারা কি এমনি এমনি দিচ্ছে, ঠিক আছে, তাদেরকে আসলে টাকা বেশি, ঠিক আছে, না রে ভাই, এরাও নিজেদের স্বার্থের জন্য হচ্ছে স্টারগুলো দিচ্ছে, ঠিক আছে। স্টার কী জন্য দিচ্ছে? কারণ তাদের অডিয়েন্সগুলো হচ্ছে যেই স্টার দিচ্ছে তাদের পেজের মধ্যে নিয়ে যাব, ঠিক আছে, তারা নিয়ে যাবে, ঠিক আছে, স্টারের মাধ্যমে তারা নিয়ে যাবে, মানুষ এমনি যাবে, ঠিক আছে, স্টার পাওয়ার জন্য তাদের পেজের মধ্যে প্রোফাইলের মধ্যে মানুষ এমনি যাবে। সেই জন্য হচ্ছে যারা বড় বড় ক্রিয়েটার আছে, যারা বড় বড় যাদের পেজ আছে, প্রোফাইল আছে, ঠিক আছে, যাদের ভিডিওর মধ্যে সবচেয়ে ভিউ বেশি, ঠিক আছে, ওয়াচ বেশি, ঠিক আছে, বেশি অডিয়েন্স আছে, তাদেরকে সবচেয়ে বেশি স্টার দেওয়া হয়, ঠিক আছে। এটা আমি রিয়েলাইজ করে আমি নিজে হচ্ছে ধারণা করলাম এবং বের করলাম, ঠিক আছে, আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা আমি মেক করতেছি। তো আপনারা নতুন অবস্থায় যারা হচ্ছে স্টারের সেট আপ পাইছেন, আপনাদের পেজের মধ্যে তেমন কোনো ভিউ নাই, অডিয়েন্স নাই, আপনারা ভাই স্টারের পিছনে না দৌড়াদৌড়ি করে আপনারা কন্টেন্টের দিকে ফোকাস করেন, ঠিক আছে, কীভাবে আপনার ভিডিওর মধ্যে বেশি ভিউস আনবেন, ঠিক আছে। আপনি হচ্ছে ফলোয়ারের কোনো রকম টেনশন করবেন না, স্টারের কোনো রকম টেনশন করবেন না, আপনি শুধুমাত্র টেনশন করবেন আপনার ভিডিওতে কীভাবে ভিউ আনবেন, ঠিক আছে। এটা যদি আপনি টেনশন করেন এবং আপনি যদি চিন্তা করেন আপনার ভিডিও কীভাবে কোয়ালিটিফুল করবেন, কোয়ালিটিফুল কন্টেন্ট করে আপনার ভিডিওতে কীভাবে ভিউ নিয়ে আসবেন, ঠিক আছে। আপনার ভিডিওতে যদি ভিউ নিয়ে আসতে পারেন, ঠিক আছে, বা পর্যাপ্ত পরিমাণের ভালো একটা যদি ভিউ থাকে, ঠিক আছে, স্টার ভাই এমনি দিবে আপনাকে, ঠিক আছে। কারণ কী জন্য দিবে? তাদের স্বার্থের জন্য দিবে, ঠিক আছে। আপনাকে এমনি এমনি কেউ আসলে স্টার কেউ গিফট করবে না, ঠিক আছে, স্টার কেউ আপনাকে দিবে না। দিবে কি জন্য? আপনার যে ভিডিওর মধ্যে যে অডিয়েন্সগুলো আছে, আপনার পেজের মধ্যে যে অডিয়েন্সগুলো আছে, এই অডিয়েন্সগুলো তাদের পেজ অথবা প্রোফাইলের মধ্যে নিয়ে যাবে, সেই জন্য হচ্ছে স্টার আপনাকে গিফট করবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে অবশ্যই আপনারা শুনে অবশ্যই ক্লিয়ার হয়ে গেছেন। এই ভিডিওতে শুধুমাত্র নতুন যারা আছেন, নতুনভাবে যারা সেট আপ পাইছেন স্টারের, আপনাদের ভিডিওতে ভিউ কম, ওয়াচ কম, ঠিক আছে, অডিয়েন্স কম, ঠিক আছে, আপনারা স্টারের পিছনে দৌড়াদৌড়ি না করে আপনার ভিডিওর দিকে ফোকাস করেন ভাই, ঠিক আছে। আমার এই কথাটাগুলো শুনে, ঠিক আছে, আপনি একটু নিজেকে একটু আপডেট করেন, ঠিক আছে, আপনার কন্টেন্টের দিকে ফোকাস করেন, কি কন্টেন্ট বানান আপনার কন্টেন্টগুলো ভাইরাল হবে, ঠিক আছে, ভিউ বেশি আসবে, ঠিক আছে। আপনার ভিডিওতে যদি ভিউ বেশি আসে, ঠিক আছে, স্টার মানুষ এমনি আপনাকে গিফট করবে, ঠিক আছে, এমনি আপনাকে দিবে, ঠিক আছে। তো আপনি ওই টেনশন না করে আমার এই দুইটা তিনটা প্রসেস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে।
যারা অলরেডি সফল হয়ে গেছে এরা হচ্ছে লাইভের মধ্যে, এদেরকে লাইভের মধ্যে স্টার গিফট করে। যারা স্টার গিফট করে বাইরের দেশের লোকেরা, আমাদের নিজের বাংলাদেশের লোকেরা, অনেক প্রবাসীরাই আছে স্টার গিফট করে, যারা হচ্ছে নিজের পেজের মধ্যে প্রোফাইলের মধ্যে অডিয়েন্স নিয়ে যাওয়ার জন্য। তখন যাদেরকে আছে স্টার গিফট করে তারা বলে, ঠিক আছে, এই ভাইদেরকে ভিডিওতে যান, প্রোফাইলে যান, সুন্দর সুন্দর কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, আপনাদেরকে অবশ্যই ভালোবাসা দিবে। ঠিক ভাই, অনেক ভিডিওতে অনেক প্রোফাইলে গিয়ে আমি অনেক অনেক কমেন্ট করছি, ঠিক আছে, অনেক পেজে আমি হচ্ছে গিয়ে করছি, ঠিক আছে, ঠিক আছে। এরপর হচ্ছে তারা মানে এগুলো হচ্ছে চেঞ্জ করে না, ঠিক আছে। কী জন্য? কারণ আমাদের হচ্ছে অডিয়েন্স কম, আমাদের ভিডিওতে ভিউ কম, ঠিক আছে, তারা এই জন্য আমাদেরকে গিফট করে না, ঠিক আছে। তো আমি সেজন্য নিজেকে হচ্ছে চেঞ্জ করে ফেলছি। এখন আমার ফোকাস হচ্ছে ভিডিও হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও বানানো এবং ভিডিওতে কীভাবে ভিউ নিয়ে আসবো, ঠিক আছে। ভিউ আনলে অবশ্যই মানে মানুষে মানে এটা দিবেই, ঠিক আছে। তো আপনাদেরকে জানানো, নিজে সংশোধন হয়ে গেলাম, আপনাদেরকে জানানো, আপনারা হচ্ছে স্টারের পিছনে দৌড়াদৌড়ি না করে নিজের কন্টেন্টের দিকে ফোকাস করেন, কোয়ালিটিফুল কন্টেন্ট বানান, ঠিক আছে। তো আপনাকে এমনি মানুষ অবশ্যই সবাই গিফট করবে, সবাই আপনাকে হচ্ছে ভালোবাসা দিবে, ঠিক আছে। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যদি বুঝতে পারবেন ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওর মধ্যে ভালো একটা মন্তব্য করবেন, আমি কি খারাপ করছি নাকি ভালো বলছি। তো আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।